রক্তদান শিবির এই ক্যাম্পে আছে।
এই যে আমি দিচ্ছি ওইটা তো খালি করেছি।
সবাইকে দেন।
আমরা অনেক দিন থেকে একটা রক্তদান শিবির করব ভাবছিলাম, কিন্তু কিভাবে করব? প্রথমে প্ল্যান আছে রক্তদান শিবির এই এলাকায় রক্তদান শিবির কমে গেছে, ক্লাব সংগঠন যারা করছে তারাও আর করছে না। কিন্তু এপ্রিল, মে, জুন এই মাসটা একটা রক্তের চাহিদা থাকে, কিন্তু সেই চাহিদা অনুযায়ী ব্লাড ব্যাংক কিন্তু রক্ত পাচ্ছে না। আমরা এই রাস্তার বিকল্প পথে হেঁটেছি। একটা বাড়ির একটা অন্নপ্রাশন হোক, পৈতে বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, এই অনুষ্ঠানে যদি আমরা রক্তদান করি তাহলে মানুষ একটু আকৃষ্ট হবে, আগ্রহ প্রকাশ করবে, যাতে সবাই এই সামাজিক অনুষ্ঠানের মধ্যেও এই রক্তদান শিবিরটাকে করতে পারে। এটা একটা সামাজিক কাজ হিসাবে আমি মনে করেছি। এই জন্যেই আমার মাথায় প্রথম প্ল্যান আসে যে আমার ভাইজির অন্নপ্রাশন আছে, আমার ভাইকে আমি প্রস্তাবটা দিই। ভাই বলে খুব ভালো জিনিস, এটা করলে ভালোই হবে, ওই জন্যে অ্যারেঞ্জ করেছি। এবং পরবর্তীকালে যাতে আরও সবাই এই সোশ্যাল কাজটিকে নিজেদের এই অনুষ্ঠানের মধ্যে করতে পারে এবং রক্তের চাহিদা কিছুটা কমাতে পারে, তাহলে আমার মনে হয় খুব ভালোই হবে।
মানে আপনারা সমাজের প্রতি একটি বার্তা প্রদর্শন করছেন অবশ্যই।
হ্যাঁ, সমাজের প্রতি বার্তা আমাদের সবসময় ভালো বার্তা থাকে। আমরা বিভিন্ন সেবামূলক কাজ করি। হ্যাঁ, এটাকে আমরা সেই সেবামূলক কাজ হিসাবে আমাদের অনুষ্ঠানের মধ্যে আবদ্ধ করেছি।
আমরা দেখলাম যারা রক্ত দিচ্ছে তাদের সঙ্গে যে গিফট স্বরূপ আপনারা একটি করে গাছও রেখেছেন।
হুম।
তো এই গাছ রাখার কারণটা একটু জানতে চাই আপনাদের মুখ থেকে।
গাছটা,
আমরা জানি এর উপকারিতা কি, তবুও আপনাদের মুখ থেকে শুনতে চাই এই চিন্তাভাবনাটা আপনাদের মাথায় এলো কীভাবে?
হ্যাঁ
একটার পর একটা স্টেপকে সমাজের প্রতি এত সুন্দর সাজিয়ে গ্রামের বুকে বসবাস করে, হ্যাঁ, এই যে মনের ভাবটাকে ফুটিয়ে তোলা, এটা তো সবাই বাস্তবায়ন করতে পারে না।
হ্যাঁ, বৃক্ষরোপণ থেকেই আমাদের এই গাছ দেওয়ার ব্যাপারটা এসেছে। আমরা বছর দিনে প্রতি বছরই আমরা একটা বৃক্ষরোপণ করি। ডক্টর দীপঙ্কর কুণ্ডুর সহযোগিতায়, তার উদ্দীপনায়, আমরা পল্লব পাল সম্রাট কুণ্ডুর উদ্দীপনায় আমরা একটা বৃক্ষরোপণ বিভিন্ন জায়গায় করেছি এবং 3-4 হাজার মতো গাছ আমরা লাগিয়েছি। এবারে সেই হিসাবেই আমরা বলছি যে গাছ যত খুশি লাগানো হোক, আমরা ওই জন্য ফলের গাছ হিসাবে আমরা এবারে চুজ করেছি। ওই জন্যই সবার হাতে একটা করে গাছ দিয়েছি এবং যারা গাছ নিয়ে যাচ্ছে তারা যাতে গাছটিকে ভালো করে লালন পালন করে বড় করতে পারে, এটা আমাদের সার্থকতা। হ্যাঁ, যে আমরা যে গাছটা দিয়েছি সেই গাছটা বড় হয়েছে এবং সেই গাছটায় ফল ধারণ ক্ষমতা অর্জন করেছে, এই হিসাবে।
অনেক ধন্যবাদ। একজন রক্তদাতা হিসেবে আপনি তো আজকে এই মহান কর্মের সঙ্গে যুক্ত এবং রক্ত দিয়েছেন, আপনার কেমন লাগছে?
সত্যি কথা বলতে কি, খুবই সুন্দর লাগছে। আজকে এই একটা অক্ষয় তৃতীয়ার শুভ দিনে দীপাঞ্জন ভাই হয় আমার, দীপাঞ্জন ভাইয়ের কন্যার শুভ অন্নপ্রাশনে এরকম একটি সমাজ কল্যাণমূলক কাজ সত্যি একটা বাহবানীয়, হ্যাঁ, সকলের প্রশংসা কুড়ানোর মতো কাজ। এখানে যারা রক্ত দিচ্ছেন, রক্তদাতা হিসেবে আছেন, শুধু তারাই না, এবং যারা আয়োজন করেছেন, এই সমাজ কল্যাণমূলক কাজের জন্য যারা সহযোগিতা করেছেন, তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। শুধু আজকের এই দিনেই যে অন্নপ্রাশন উপলক্ষে রক্ত দান শিবির বা রক্ত দিতে হবে এই মানসিকতা নয়, যারা দিচ্ছেন তারা আগামী দিনে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে এবং মাঝে মাঝে দেখা যায় হাসপাতালে পার্সোনাল ডোনার হিসেবে অনেকে রক্তদান করেন।
বল আছে, দেখছি, আর খানিকক্ষণ দেখে দেখে বন্ধ করে।
এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এবং সমাজের কাছে একটি বার্তা বয়ে নিয়ে যায় যে সময়ে অসময়ে আমরা যে কথার মাধ্যমে বলে উঠি যে মানুষের পাশে দাঁড়ানো, এটি সত্যি অত্যন্ত প্রশংসনীয়। আমার কাছে এতটাই বলার, মানে এতটাই ভালো লাগছে আজকে এখানে আসতে পেরে। এখানে যে আয়োজন দীপাঞ্জন ভাই করেছে এবং নীলাঞ্জন ভাই করেছে, হ্যাঁ, এখানে মানে খুব সুন্দর লাগছে, পরিবেশ খুব সুন্দর এবং আমার শব্দ আসছে না মুখে, এতটা প্রশংসনীয় জিনিস এরা ব্যবস্থাপনা করেছে। আগামী দিনে চাইবো যে এরা আরও ভালো সমাজ কল্যাণমূলক কাজ করুক, আমরাও আছি, আমরাও পাশে দাঁড়াবো, এই বলে আমি আর বেশি কিছু বলছি না। আমার খুব ভালো লাগছে, সত্যি কথা বলতে খুব ভালো লাগছে।
অনেক ধন্যবাদ।